ছয়টা দোয়া এবং জিকির আছে যেই দোয়া জিকিরগুলো গুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করল বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হলো নবী করিম সাল্লাহ আলাইস্লামের প্রতি দুরুদ প্রেরণ করা নবীজি সাল্লাহ সাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দুরুদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারা দিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে দুরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহ তাকানোর কোনো ঠেকা আছে। নবীজি কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দুরুত পাঠ করবেন মানসাল্লাহ আলাইহি আমার তানসাল্লাল্লাহ আলাইহি হাসরাহ নবীজি সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দূর পাঠ করলে আল্লাহ তোমাদের জীবনে জায়গায় আল্লাহ তালা অনুগ্রহ করবেন আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাছাই দিয়েছেন একটু জন্য শেষ হয়ে যান নাই ওই জন্য দূরত পড়ছেন আল্লাহ রক্ষা করছে আপনি খবর খবরও নাই আল্লাহ আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূরত পড়ছে একবার দশ ডার রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত এবং মনোগ্রহ পাবে শিবশি করে পাঠ করবো তো ইনশাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দূরদ সবচেয়ে উত্তম দূরদ হলো দরুদ এবং ইস্তিগফার অব্যাহত রাখছি আল্লাহ এমন ভাবে অলৌকিক উদ্ধার করেছেন যে আমার কল্পনায়ও আসেনি যে এখান থেকে এভাবে হেল্প হতে পারে ভাই রামা আমার অভিজ্ঞতার দুই বশার কোন মূল্য নাই আমার অভিজ্ঞতা কি আসলো না আসতো এতে কিছু আসা যায় নাই রাহমাতুল লিল আলামিন আল্লাহ রাসূল আল্লাহর নবী ওয়াদা করেছেন যে আপনার परेशानी দূর হবে ইনশাআল্লাহ অতি দরুদ এর আমল বিশ্বাসী করব না ইনশাআল্লাহ নাম্বার 2 ইস্তিকার এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তেফার সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ আলামিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তাআলা দেখায় ইস্তেগফার কিভাবে করবেন ভাই ইস্তিগফারুল এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ইস্তেগফার আমাদের দুনিয়ার परेशानी দূর করবে আখেরাতের परेशानी দূর করবে রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে परेशानी হচ্ছে ইস্তেগফার ধরো কি হবে এক নম্বর লাভ হলো আল্লাহ माफ করে দিবেন তোরা ইউরসি লিসামা আলাইকুম ইদরা যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ায়ুম দিযুকুম বি আমওয়ালি ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তালা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন যে ওয়াজাল্লাকুম জান্নাতাল যে ওয়াজাল্লাকুম আনহার আল্লাহ তালা প্রসমন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তিগফার ভাইরামা ইস্তিগফার সকল সমস্যার সমাধান ইস্তিগফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফার হলো সাইয়্যিদুল ইস্তিগফার সাইয়্যিদুল ইস্তিগফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভাষণটা পড়েন সাইদুল ইস্তিফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না আমাল অর্থের দিকে লক্ষ্য করি করি মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তিকফার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন এটা হলো বড় ইস্তিকফার এত বড় ইস্তিকফার পড়তে পারেন না

তাহলে একটা বড় ইস্তেফার একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা করেন নাম্বার তিন এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনে নাই অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না খুব সীমিত সংখ্যক আল্লাহর বান্দার আমলের তা অফিক সেটা হলো এটা একটা আল্লাহ তালাকে টাকা আহ্বান করা এটাই জিকির

এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়া জাল জালাল মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ আল্লাহাল কাছ থেকে চাওয়া হয় যে আপনি যেহেতু দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজাল জালাল ওয়াল করতে হবে তার চার নম্বর হলো লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো সারেন্ডার করা আল্লাহর কাছে সারেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার তৌফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই এইজন্য আমি কেমন যেন আল্লাহর কাছে சரnder করছেন লা হাওলা ওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা আল্লাহ বিল্লাহ এই বিশেষি পাঠ করবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দেব খবর দেব যেটা জান্নাতের ভান্ডার সওয়াবতব না সাধারণ অল্প অল্প সওয়াব না পুরো জান্নাতের ভান্ডারে সন্ধান দিয়ে দিব সাহাবায়ে کرام তো চাইতেনই সেটা নবিজি সাল্লাল্লাহু আলাইহি তখন বলেছেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো কানযুম মিন জিল জান্না জান্নাতের ভান্ডারসমূহের মধ্যে থেকে একটা বড় ভান্ডার হলো ইলাহা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অতএব এই আমলটাও বেশি বেশি করবেন চার নম্বর আমল রয়ে গেল পাঁচ নম্বর আমল হলো দোয়া ইউনুস দোয়া ইউনুস জানা আছে তো লা ইলাহা ইলাহান্তাসুমহান কাহিনী গুন্ত মিনা জল ভ্যায়ামা অর্থের দিকে তাকায়া মাঝে মধ্যে মোবাইল টয়াল সব ফলায় রেখে একটু আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন ডিসকানেক্টেড তো পুরো লাইফ টাকাটাই দিলেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে কি করেন চলতে ফিরতে একটু

আমি সেসব মানুষদের অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে জোলম করেছে অবিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়ে যে কুড়াল মেরেছি বহু এই বাক্য পাঠ করার পর ইউনুস আলাইসাল্লামকে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একইভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে হকাদাই করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত পড়ে ওয়াকা দয়ালিকা নঞ্জিল মুকমিনী ইমানদারদেরকে আমি রক্ষা করে দেবো এই আমরা চলে অনেকে মাজারে চলে যায় সেখানে মানত করে টাকা পয়সা দেয় বিপদ উদ্ধার করার জন্য কপাল পড়া জানে না ও কার গোলাম ও আরশাজিমের মালিকের গোলাম তার সাথে ডাইরেক্ট কানেক্টেড হওয়ার সুযোগ আছে শুধু ইউজ করলেই হয় সুয দিলেই হয় কোনটা আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গায় সব পরিপূর্ণ করে দেয় এত বেশি ফজিলতপূর্ণ জিকির এই জন্য পুরো পুরো হাদিসের দোয়া এবং জিকিরের নির্যাসের শেষ এবং ছয় নম্বর হলো বেশি বেশি করে দিন রাত চব্বিশ ঘন্টা যখন সুযোগ পাবেন যেখানে যেখানে হাদিসে যে সংখ্যা বলা আছে ওটাতে ওর বাইরেও বেশি বেশি করে সোহান আলহামদুলিল্লাহ বেশি বেশি করবো না ইশা নিয়মিত করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কামল করার তো দান করুন